এ বন্ধু, জাহান্নামের আগুন এত বড় ভয়ঙ্কর, এই আগুনের আশপাশ কেউ যেতে পারবে না।
এত ভয়ঙ্কর, এই আগুনের আশপাশ কেউ যেতে পারবে না।
যারা পড়বে চিৎকার করবে, মগর রেহাই করার মতো কেউ থাকবে না।
যারা পড়বে চিৎকার করবে, রেহাই করার থাকবে না।
এই জাহান্নামের আগুনের কথা শোনার পরে খাজা বাহলুল ডাক দিয়ে বলেন, যুগের একজন মজজুব ব্যক্তি ছিলেন, আল্লাহর ওলি ছিলেন বাহলুল, যার নাম আমরা সকলে শুনেছি।
জাহান্নামের আগুনের কথা শোনার পরে ডাক দিয়ে বলেন, যুগের একজন মজবুত ব্যক্তি ছিলেন, ওলি বাহলুল, যার নাম আমরা সকলে শুনেছি।
একদিন তিনি রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন, দেখেন ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো খেলা করতেছে, অসংখ্য বাচ্চা ফুটবল খেলে, তার মধ্যে 8-9 বছরের একটা বাচ্চা খেলাধুলা না করে বসে আছে।
একদিন তিনি রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন, দেখেন বাচ্চাগুলো খেলা করতেছে, অসংখ্য বাচ্চা ফুটবল খেলে, তার মধ্যে 8-9 বছরের একটা বাচ্চা খেলাধুলা না করে বসে আছে।
বাহলুল তার পাশে গেলেন, গিয়ে দেখেন বাচ্চাটা কাঁদছে।
বাহলুল তার পাশে গেলেন, বাচ্চাটা কাঁদছে।
বাহলুল ডাক দিয়ে বলে, বালক, কি ব্যাপার তুমি কাঁদো কেন?
বলে, বালক, কি ব্যাপার তুমি কাঁদো কেন?
তোমাকে কি এরা খেলতে নেয় নাই?
তোমাকে কি এরা খেলতে নেয় নাই?
বালকটা কথা বলে না।
বালকটা কথা বলে না।
কি তোমার কি খেলার কোনো ফুটবল নাই?
তোমার কি খেলার কোনো ফুটবল নাই?
বালক এখনো কথা বলে না।
বালক এখনো কথা বলে না।
বাহলুল ডাক দিয়ে বলে, বলো কেন তুমি কাঁদো?
বলে, কেন তুমি কাঁদো?
ছোট্ট বাচ্চাটা ডাক দিয়ে বলে, বাহলুল, এরা আমারে খেলা নেই নেই বিষয়টা এমন না, আমার খেলার কোনো আসবাব নাই বিষয়টা এমন না।
ছোট্ট বাচ্চা এরা আমার খেলা নেই নেই বিষয়টা এমন না, আমার খেলার কোনো আসবাব নেই, বিষয়টা এমন না।
ছোট্ট বাচ্চার এই কথা শোনার পরে বাহলুল ডাক দিয়ে বলে, বলো বেটা, তাহলে তুমি কেন কান্না করো?
ছোট্ট বাচ্চার কথা শোনার পরে কান্না করো।
বাহলুলের এই কথা শোনার পরে ছোট্ট বাচ্চাটা ডাক দিয়ে বলে, ও বাহলুল যুগের ওলি রে, এরা যে খেল তামাশা করছে এই কারণে আমার কান্না আসে।
বাহলুলের এই কথা শোনার পরে ছোট্ট বাচ্চাটা ডাক দিয়ে বলে, বাহলুল যুগের ওলি রে, এরা যে খেল তামাশা করছে, কান্না আসে।
বাহলুল বলে, এরা তো খেলবেই, আসবি ইউসবি ওয়ালাউ কানা নবী, বাচ্চা তো ছোট, মকল্লব বিশ্বরা নয়, শরীয়তের পক্ষ থেকে আদিষ্ট নয়, এই সময় বল খেলবে, এই সময় ক্রিকেট খেলবে, এই সময় গুলি খেলবে, এই সময় গল্লা স্যুট খেলবে, এই সময় হাডুডু খেলবে, তবে বলো তুমি না খেলে কাঁদছো কেন?
বাহলুল বলে, এরা তো খেলবেই, আসবি বাচ্চা তো ছোট, সরা নয়, শরীয়তের পক্ষ থেকে আদিষ্ট নয়। এই সময় বল খেলবে, এই সময় ক্রিকেট খেলবে, গুলি খেলবে, এই সময় গল্লা এই সময় হাডুডু খেলবে। বলো তুমি না খেলে কাঁদছো কেন?
ছোট্ট বাচ্চার ডাক দিয়ে বলে, বাহলুল, আসলে তো আল্লাহ পাক দুনিয়াতে আপনাকে আমাকে খেলার জন্য পাঠায় নাই, গান করার জন্য পাঠায় নাই, দুনিয়া কামানোর জন্য পাঠায় নাই, রং তামাশা করার জন্য পাঠায় নাই।
ছোট্ট বাচ্চা আসলে তো আল্লাহ পাক দুনিয়াতে আপনাকে আমাকে জন্য পাঠায় নাই, গান করার জন্য পাঠায় নাই, জন্য পাঠায় নাই, পাঠায় নাই।
বাহলুল ডাক দিয়ে বলে, বলো তাহলে আল্লাহ পাক আমাদেরকে কেন পাঠিয়েছেন?
ডাক দিয়ে বলো, তাহলে আল্লাহ পাক আমাদেরকে কেন পাঠিয়েছেন?
ছোট্ট বাচ্চাটা ডাক দিয়ে বলে, তুমি কি কোরআন পড়ো নাই?
ছোট্ট বাচ্চাটা ডাক দিয়ে বলে, কোরআন পড়ো নাই?
আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়া মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমার আল্লাহ তাআলা বলেছেন, আমি জিন জাতি আর মানব জাতিকে সৃষ্টি করি নাই মাত্র আমার গোলামি করার জন্য, নামাজ পড়ার জন্য, রোজা হজ যাকাত করার জন্য, পর্দা করার জন্য, ঈমান আমল করবার জন্য, ব্যক্তি জীবন শুদ্ধ করবার জন্য, পারিবারিক জীবনকে দুরস্ত করবার জন্য, সামাজিক জীবনে কারে খায়ের করবার জন্য, আন্তর্জাতিক জীবনটাকে সফল করবার জন্য, আর দুনিয়াতে থেকে থেকে আখিরাত বানাবার জন্য পাঠিয়েছি।
মানব জাতিকে করি নাই করার জন্য, নামাজ পড়ার জন্য, রোজা হজ যাকাত করার জন্য, পর্দা করার জন্য, ঈমান আমল করবার জন্য, ব্যক্তি জীবন শুদ্ধ করবার জন্য, পারিবারিক জীবনকে দুরস্ত করবার জন্য, সামাজিক জীবনে কারে খায়ের করবার জন্য, আন্তর্জাতিক জীবনটাকে সফল করবার জন্য, আর দুনিয়াতে থেকে থেকে আখিরাত বানাবার জন্য পাঠিয়েছি।
বাহলুল ছোট্ট বাচ্চার মুখে এই আলোচনা শোনার পর বাহলুল অবাক হয়ে গেছে।
বাহলুল বাচ্চার মুখে এই আলোচনা শোনার পর অবাক হয়ে গেছে।
আরে তুমি তো ছোট্ট বাচ্চা, এখনো তোমার উপরে নামাজ ফরজ হয় নাই, রোজা ফরজ হয় নাই, যাকাত হজ ফরজ হয় নাই, তুমি পীর সাহেবের মতো এত ভাবলে হবে নাকি?
আরে তুমি তো ছোট্ট বাচ্চা, এখনো তোমার উপরে নামাজ ফরজ হয় নাই, রোজা ফরজ হয় নাই, যাকাত ফরজ হয় নাই, পীর সাহেবের মতো এত ভাবলে হবে নাকি?
কারণ আল্লাহ পাক তো এই মুহূর্তে তুমি মারা গেলে তোমাকে তো আমার আল্লাহ জাহান্নামে দিবে না।
আল্লাহ পাক তো তুমি মারা গেলে তোমাকে আমার আল্লাহ জাহান্নামে দিবে না।
এইভাবে যখন বাহলুল বলা শুরু করছে, ছোট্ট বাচ্চা কান্নার স্পিড আরো বেড়ে গেছে।
এইভাবে যখন বাহলুল বলা শুরু করছে, ছোট্ট বাচ্চা কান্নার আরো বেড়ে গেছে।
কান্না করে আর বলে, বাহলুল, আরে মানুষ তোমাকে আল্লাহর ওলি বলে, তোমাকে তো নেককার বলে, কিন্তু দেখি তোমার মাথা ডাইরেক্ট হয়ে গেছে।
আরে মানুষ তোমাকে আল্লাহর ওলি বলে, তোমাকে তো নেককার বলে, কিন্তু দেখি তোমার মাথা ডাইরেক্ট হয়ে গেছে।
ও বাহলুল, তুমি কি দেখো নাই?
দেখো নাই, আমি দেখছি আমার মা
আমি দেখছি আমার মা শীতের রাত্রিতে যখন রান্না বান্না করবার জন্য চুলার পাশে যায়, মেসটা জ্বালায়, চিকন একটা কাটলি নেয়, চিকন একটা ছোট্ট কাঠ নেয়, এর উপরে আগুনটা জ্বালায়, ছোট্ট লাকড়ি আগুন জ্বালানোর পরে চুলায় দেয়, এরপরে বড় লাকড়িগুলো দেয়, বড় খড়িগুলো দেয়।
রান্না বান্না চুলার পাশে যায়, মেসটা জ্বালায়, চিকন একটা কাঠি, চিকন একটা ছোট্ট কাঠ জ্বালায়, লাকড়ি আগুন চুলায় দেয়, এরপরে বড় লাকড়িগুলো দেয়, বড় খড়িগুলো দেয়।
এখান থেকে আমার একটা শিক্ষা হয়েছে, মা যেমনি করে রান্নার কাজে সহায়তা নেওয়ার জন্য বড় কাঠগুলিতে আগুন লাগাবার আগে ছোট্ট কাঠগুলিতে মা জননী আগুন লাগায়।
এখান থেকে আমার একটা শিক্ষা হয়েছে, যেমনি করে রান্নার কাজে সহায়তা নেওয়ার জন্য বড় কাঠগুলিতে আগুন লাগাবার আগে ছোট্ট কাঠ আগুন লাগায়।
আমার আল্লাহ কোনো কারণে যদি জাহান্নামের আগুন প্রজ্বলিত করবার কারণে বড়দেরকে বাদ দিয়া আমাদের মতো ছোট্ট ছোট্ট মানুষগুলিকে যদি আমার আল্লাহ জাহান্নামের আগুনে ফালায় দেয়, আর আগুন যদি প্রজ্বলিত হয়, তুমি কেমনে করে জানলে আমরা ছোটদেরকে আল্লাহ জাহান্নামে ফেলবে না?
আমার আল্লাহ কোনো কারণে যদি জাহান্নামের আগুন করবার কারণে বড়দেরকে বাদ দিয়া আমাদের মতো ছোট্ট ছোট্ট মানুষগুলোকে যদি আমার আল্লাহ ফালায় দেয়, আর আগুন যদি প্রজ্বলিত হয়, তুমি কেমনে করে জানলে আমরা ছোটদেরকে জাহান্নামে?
নভমণ্ডল ভূমণ্ডলে আল্লাহ যা কিছু সৃষ্টি করেছেন, শ্রেষ্ঠত্ব এবং মর্যাদা দান করেছেন কেবলমাত্র মানুষকে।
ভূমণ্ডলে যা কিছু সৃষ্টি করেছেন শ্রেষ্ঠ দান করেছেন কেবলমাত্র মানুষ।
আশরাফুল মখলুকাত, সৃষ্টির সেরা।
আশরাফুল মখলুকাত, সৃষ্টির সেরা।
কারণ মানুষের চেয়ে শ্রেষ্ঠ আল্লাহর দুনিয়াতে আর কেউ নেই।
কারণ মানুষের চেয়ে শ্রেষ্ঠ আল্লাহর দুনিয়াতে আর কেউ।
তার প্রমাণ খাতা কলমে কাগজে সব জায়গাতে আমরা হলাম শ্রেষ্ঠ।
তার প্রমাণ কলমে কাগজে সব জায়গাতে আমরা হলাম শ্রেষ্ঠ।
আল্লাহ তাআলা মানুষকে শ্রেষ্ঠ করে পাঠালেন, এর পিছনে রহস্যটা কি, কারণটা কি?
আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করে পাঠালেন, এর পিছনে রহস্যটা কি, কারণটা কি?
কারণ কোরআন হাদিস পড়লে যতটুকু পাওয়া যায়, নভমণ্ডলে ভূমণ্ডলে কেবলমাত্র রাজত্ব আর খেলাফত প্রতিষ্ঠা করবার জন্যই আল্লাহ পাক আমাদেরকে নির্বাচন করেছেন, আমাদেরকে মনোনীত করেছেন।
কারণ কোরআন হাদিস পড়লে যতটুকু পাওয়া যায় ভূমণ্ডলে প্রতিষ্ঠা করবার জন্যই আল্লাহ পাক আমাদেরকে নির্বাচন করেছেন,
আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ।
আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ।
আমরা আমাদের জীবনে যদি সার্থকতা পেতে চাই, তাহলে লক্ষ্য করি আমাদের জীবনের চারটা স্টেপ, চারটা তবকা হয়।
আমাদের জীবনে সার্থকতা পেতে চাই লক্ষ্য করি আমাদের জীবনের চারটা স্টেপ তবকা হয়।
একটা ব্যক্তি জীবন, আর একটা পারিবারিক জীবন, আর একটা সামাজিক জীবন, আর একটা হলো আমাদের রাষ্ট্রীয় জীবন।
একটা ব্যক্তি জীবন, আর একটা পারিবারিক জীবন, একটা সামাজিক জীবন, আর একটা হলো আমাদের রাষ্ট্রীয় জীবন।
এই চারটা হলো তবকা।
এই চারটা হলো তবকা।
প্রথম নাম্বারটা হলো ব্যক্তি জীবন।
প্রথম নাম্বারটা হলো ব্যক্তি জীবন।
মানুষ হিসাবে 3.5 হাত দেহের অধিকারী, দু হাত, দু পা, দুই চোখ, নাক, মুখ নিয়ে আমি আমার শরীর, এটা আমি মালিক না, মূলত এটার মালিক কে?
মানুষ হিসাবে 3.5 হাত দেহের অধিকারী, দু হাত, দু পা, দুই চোখ, নাক, মুখ, নিয়ে আমি আমার শরীর, এটা আমি মালিক না, মূলত এটার মালিক কে?
জোরে বলেন কে?
জোরে বলেন কে?
এটার কেয়ারটেকার, জিম্মাদার, আমার কাছে কয়েকদিনের জন্য আমানত।
কেয়ারটেকার, জিম্মাদার, আমার কাছে কয়েকদিনের জন্য আমানত।
কবি বলছেন, ই আমানত চন্দে রোজান নজদে মাস, ই আমানত চন্দে রোজান নজদে মাস, দর হাকিকত মালিক সেই হর খদাস, দর হাকিকত মালিক সেই হর খদাস।
কবি বলছেন, ই আমানত মাস, ই আমানত মাস, হাকিকত মালিক হাকিকত মালিক
মুসলমান ভাইরা আমার, প্রত্যেক মানুষের দুটো হাত, দুইটা চোখ, দুইটা কান, একটা নাক, একটা মুখ, দুইটা পা, পেট দিয়েছেন, লজ্জাস্থান দিয়েছেন।
দুইটা চোখ, দুইটা কান, একটা মুখ, দুইটা পা, পেট দিয়েছেন, লজ্জাস্থান দিয়েছেন।
এই দেহের ভিতরে আমার আল্লাহ অনেকগুলো নেয়ামত দিয়েছেন।
এই দেহের ভিতরে আমার আল্লাহ অনেকগুলো নিয়ামত দিয়েছেন।
ব্যক্তি জীবনে টাকা পয়সা ধন দৌলতের মালিক আমরা হই, চেয়ারের ক্ষমতায় আমরা বসি, অনেক সময় পাওয়ারফুল আমরা ব্যক্তিত্ব হই।
আমরা হই, চেয়ারের ক্ষমতায় আমরা বসি, পাওয়ারফুল আমরা ব্যক্তিত্ব হই।
এগুলো আপনার আমার বাহু বলে না, আপনার আমার যোগ্যতার কারণে না।
এগুলো আপনার আমার বাহু বলে না, আপনার আমার যোগ্যতার কারণে না।
আল্লাহ যারে চান তারে চেয়ারে বসান, আর আল্লাহ যারে চান না, বড় বড়রা হাবড়ায় গেল, ছোটদের আঘাতে আল্লাহ তাআলা চেয়ার থেকে নামায় বেইজ্জতি করার ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই?
চান চেয়ারে বসান, আর আল্লাহ যারে চান না, বড়রা হাবড়ায় গেল, ছোটদের আঘাতে আল্লাহ তাআলা নামায় বেইজ্জতি করার ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই?
সব কিছু আমার আল্লাহর দেওয়া নেয়ামত, এগুলার মূল মালিক আল্লাহ, আমরা কেউ না।
সব কিছু আমার আল্লাহর দেওয়া নেয়ামত, মূল মালিক আল্লাহ, আমরা কেউ না।
যার কারণে এই চোখ শৈশবে দেখলেও বুঝতে পারে না, কিশোরে যৌবনে যখন পা দেয় চোখ এত সুন্দর দেখে, কারো সাহায্য নেওয়া লাগে না।
যার কারণে এই চোখ শৈশবে বুঝতে পারে না, কিশোরে যখন পা দেয় চোখ এত সুন্দর দেখে, সাহায্য নেওয়া লাগে না।
আবার এই কিশোর যুবক যখন বৃদ্ধ হয়ে যায়, চোখ আছে, লেন্স লাগায়, চশমা লাগায়, এরপরও দেখে না।
আবার এই কিশোর যুবক বৃদ্ধ হয়ে যায়, চোখ আছে, লেন্স লাগায়, চশমা লাগায়, এরপরও দেখে না।
কথা বলেন সত্য না মিথ্যা?
কথা বলেন সত্য না মিথ্যা?
কান আছে শুনে, এক সময় কান জবাব দেয়, হাত আছে কি সুন্দর চলে, এক সময় হাত জবাব দেয়, পা আছে কি সুন্দর লাফায়।
কান আছে শুনে, এক সময় কান জবাব দেয়, হাত আছে কি সুন্দর চলে, এক সময় হাত জবাব দেয়, পা আছে লাফায়।
ফুটবলের মাঠে দিলে ফুটবলের যে এক একটা স্কিল, ফুটবল খেলার যে ধরন, নেইমার, মেসি, রোনাল্ডো, আগের পেলে, ম্যারাডোনা, পুরা মাঠ খেলা দেখার জন্য শিল্পী সাহেব বললেন 9টা পর্যন্ত হাজার হাজার শুধুমাত্র মানুষের দেহের এই কারিশমা দেখার জন্য।
ফুটবলের মাঠে দিলে ফুটবলের যে এক একটা স্কিল, খেলার যে ধরন, নেইমার, মেসি, রোনাল্ডো, আগের পেলে, ম্যারাডোনা, পুরা মাঠ খেলা দেখার জন্য শিল্পী সাহেব বললেন হাজার হাজার মানুষের কারিশমা দেখার জন্য।
কথা বলেন, এক সময় এই খেলোয়াড়টাও রিটায়ার হয়, এত নার্ভাস হয়, এখন বল দিলে শট মারতে পারে না, কারণ তার শরীরের সব ক্ষমতা চলে গেছে।
কথা বলেন, এক সময় এই খেলোয়াড়টাও রিটায়ার, নার্ভাস হয়, এখন বল দিলে শট মারতে পারে, কারণ তার শরীরের সব ক্ষমতা চলে গেছে।
ক্ষমতা যিনি দিলেন তিনি নিলেন, ক্ষমতা টিকে রাখার ক্ষমতা ডাক্তারেরও নাই, কবিরাজেরও নাই, কোনো বৈজ্ঞানিক দার্শনিকের হাতেও যদি থাকতো কেউ বুড়ো হতো না, কেউ মুরব্বী হতো না, কেউ নিজের মসনদকে ছাড়তো না, যেভাবেই হোক রাখার চেষ্টা করছিল ফেরাউন সাহেব, যার নাম শিল্পী সাহেব উচ্চারণ করেছেন, জাদুঘর দিয়ে রাখছে।
ক্ষমতা যিনি দিলেন তিনি নিলেন, ক্ষমতা টিকে রাখার ক্ষমতা ডাক্তারেরও নাই, কবিরাজেরও নাই, কোন বৈজ্ঞানিক দার্শনিকের হাতেও যদি থাকতো কেউ বুড়ো হতো, মুরব্বী হতো না, কেউ নিজের মসনদকে ছাড়তো না, যেভাবেই হোক রাখার চেষ্টা করত। ফেরাউন সাহেব, যার নাম শিল্পী সাহেব উচ্চারণ জাদুঘর দিয়ে রাখছে।
কিন্তু আল্লাহ বলে জাদুঘরকেও সাইজ করব, মুসা নবীকে পাঠায় দিয়া 1000 2000 না, কিতাব লেখে 6 লক্ষ জাদুঘর একদিকে, আর মুসা কালিমুল্লাহ একা একদিকে।
আল্লাহ বলে জাদুঘরকে সাইজ করবো, পাঠায় দিয়া 1000 2000 না, 6 লক্ষ জাদুঘর একদিকে, আর মুসা কালিমুল্লাহ একা একদিকে।
খেলা হবে, কি হবে?
খেলা হবে, কি হবে?
খেলা হবে।
খেলা হবে।
তুমি আমাদের খেলার জন্য ডাকো, তাই না?
তুমি আমাদের খেলার জন্য ডাকো, তাই না?
আমরা মাঠে আসি, কই গেলা তুমি?
মাঠে আসি, খেলা হবে।
খেলা হবে। তুমি জানো না আমাদের পূর্বসূরীরা অতীতে বড় বড় মাঠে খেলছে, একটাও পরাজিত বরণ করেন নাই, সবগুলোকে বিজয়ের মালা পরাইছেন একমাত্র আল্লাহ।
তুমি জানো না আমাদের পূর্বসূরীরা বড় বড় মাঠে খেলছে, একটাও বরণ করে সবগুলোকে বিজয়ের মালা পরাইছেন একমাত্র আল্লাহ।
একা মুসা আলাইহিস সালাম একদিন।
একা মুসা আলাইহিস সালাম।
এক এক দিক 6 লক্ষ জাদুঘর, প্রত্যেকের হাতে একটা করে লাঠি, একটা করে রশি, তাহলে হয়ে গেল 12 লক্ষ।
6 লক্ষ জাদুঘর, একটা করে লাঠি, একটা করে রশি, হয়ে গেল 12 লক্ষ।
ডাক দিয়ে বলে, মুসা, খেলা কি আমরা আগে শুরু করব না আপনি?
মুসা, আমরা আগে শুরু করবো না আপনি?
তো মুসা আলাইহিস সালাম তাদের কথার ভাবেই বুঝতে পারছেন যে তারাই আগে শুরু করবে।
মুসা আলাইহিস সালাম তাদের কথা ভাবেই বুঝতে পারছেন শুরু করবে, যেহেতু নবী ওস্তাদ ওস্তাদের মায়ের,
যেহেতু নবী ওস্তাদ, প্রবাদ আছে ওস্তাদের মায়ের, ও মা, এটা আপনারা জানেন,
এটা আপনারা জানেন,
ওস্তাদের মায়ের।
ওস্তাদের মায়ের।
তো মুসা কয়, ওস্তাদের মায়ের যেহেতু শেষ রাতে, আর তোমরা যেহেতু সম্মান করে বললে, এখান থেকে সূক্ষ্ম একটা কথা যেটা একটু পরে আমি বলবো।
মুসা কয়, ওস্তাদের মায়ের যেহেতু শেষ তোমরা যেহেতু সম্মান করে বললে, একটা কথা একটু পরে আমি বলবো।
মুসা বললেন শুরু করো।
মুসা বললেন শুরু করো।
ফেলছে লাঠি আর লাঠি আর রশি, ফেলার সাথ সাথ এগুলো সাপে রূপান্তরিত হয়েছে।
লাঠি আর লাঠি আর রশি সাত সাত এগুলো সাপে রূপান্তরিত,
একসাথে 12 লক্ষ সাপ মুসা হুজুরের দিকে আসে।
12 লক্ষ সাপ মুসা হুজুরের দিকে আসে।
মুসা হুজুর তো মানুষ ছিলেন, ভয় করছিলেন।
মুসা হুজুর তো মানুষ ছিলেন, ভয় করছিলেন।
আল্লাহর ডাক দিয়ে বলে, মুসা, ভয় করার কোনো কারণ নাই, হাতে ওইটা কি?
দিয়ে বলে, মুসা, ভয় করার কোনো কারণ নাই, হাতে ওইটা কি?
কয়, আল্লাহ, এটা তো শ্বশুরের দেওয়া গিফট, লাঠি।
আল্লাহ, এটা শ্বশুরের দেওয়া লাঠি।
আল্লাহ কয়, এটা সাধারণ কোনো গাছের লাঠি না, এটা আমার জান্নাতের একটা লাঠি।
আল্লাহ কয়, এটা গাছের লাঠি না, এটা আমার
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
লাঠি আছে, কহা আছে?
লাঠি আছে,
ফাআলকি, ফেলো, ফেলো।
কেন?
যখন এই ফেলছে, ফাআলকাহা ফাইদান হিয়া হাইয়াতুন তাসআ, বিষধর সাপ হয়েছে, এত বড় সাপ।
বিষধর সাপ, এত বড় সাপ,
6 লক্ষ জাদুঘর দেখেও ওরা কাঁপাকাঁপি শুরু করছে, ঠিকই তো ওস্তাদের মায়ের মনে হয় শেষ।
6 লক্ষ জাদুঘর দেখেও ওরা শুরু করছে। ওস্তাদের মায়ের মনে হয়।
পুরা কোরআন পড়ে আমরা দেখছি মুসা নবীর এই সাপ এক জায়গায় হাইয়াতুন তাসআ, আরেক জায়গায় সুবানুম মুবিন, আরেক জায়গায় আল্লাহ বলছেন কান্নাহা জান।
কোরআন পড়ে আমরা দেখছি নবীর এই সাপ এক জায়গায় আরেক জায়গায় আল্লাহ বলছেন,
এক জায়গায় বলছেন বিষধর, আরেক জায়গায় অজগর, আরেক জায়গায় বলছেন একবারে চিকন।
এক জায়গায় বলছেন বিষধর, আরেক জায়গায় একবারে মুফাসসিরিন বলেছেন এটা যেহেতু মুজিজা, লাগে বিষধর হয়,
মুফাসসিরিন কেরাম বলেছেন এটা যেহেতু মুসা আলাইহিস সালামের মুজিজা, যখন বিষধর হওয়া লাগে বিষধর হয়, যখন অজগর হওয়া লাগে অজগর হয়, আর যখন ভিড়ের মধ্যে পড়ে মোটা মানুষ কিন্তু নড়তে পারে না, চিকন হলে সুবিধাটা ভালো মতো আদায় করে।
অজগর হয়, এর মধ্যে পড়ে মোটা মানুষ নড়তে পারে না, ভালো মতো আদায় করে।
আপনারা কি বিরক্ত হচ্ছেন? হুজুর আলোচনা করবেন সূরা তাহরিম, চলে গেছেন মুসা হুজুরের কাছে।
মুসা হুজুরের কারণ আছে, ওস্তাদ চিনা লাগবে, ওস্তাদ চিনলেই ভুল করবে, যদি চিনতে পারেন, ধরতে পারেন তাহলে ঠিক আছে।
কারণ আছে, ওস্তাদ চিনা লাগবে, ওস্তাদ চিনলেই ভুল করবেন। যদি চিনতে পারেন, ধরতে পারেন, তাহলে ঠিক আছে। এই ভাইরাল বক্তা নিয়ে আসে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ হই হই চই চই, কিচ্ছু পাওয়া গেল না।
এই ভাইরাল বক্তা নিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ চই চই কিচ্ছু পাওয়া গেল না।
ভাইরাল শব্দের পরেই কিন্তু আছে ভাইরাস।
ভাইরাল
ভাইরালের পরে কি আছে?
ভাইরালের উপর কি আছে?
ভাইরাস কিন্তু একটা শব্দ আছে।
ভাইরাস কিন্তু একটা শব্দ আছে।
হ্যাঁ, ভাইরাল বক্তা হলে বড় যার পরে মাঠ আজকে ভরে যেত, লাভ কিচ্ছু নেই।
আজকে ভরে যেত, লাভ কিচ্ছু নেই।
হাজার হাজার জনতা, একজনও ইমান আমল কোনো শিখতে পারলো না, খালি গল্প গুজব কাহিনী শুনে চলে গেল, লাভ কিচ্ছু নেই।
হাজার হাজার জনতা একজন ইমান আমল শিখতে পারলো না, গল্প গুজব কাহিনী শুনে চলে গেল, লাভ কিচ্ছু।
মুসা আলাইহিস সালাম যখন ছাড়লেন সাপ, তিন বর্ণনা, একটা একটা করে খাওয়া শুরু করলো।
মুসা সারলেন সাপ, তিন বর্ণনা, একটা একটা করে খাওয়া শুরু করলো।
12 লক্ষ সাপ সবটা মুসা নবীর সাপের পেটের ভিতরে।
12 লক্ষ সাপ সবটা মুসা নবীর সাপের পেটের।
আওয়াজ করবেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এবার সাপের ভাব জাদুঘরদেরকে এবার আস্থা খাবে।
সাপের ভাব জাদুঘরদেরকে এবার আস্থা খাবে।
এই যখন অবস্থা, সবগুলো দুহাত আস্তে করে সিলিন্ডার হয়ে কয়, ওস্তাদ আমাদের তো অবস্থা শেষ, এখন উপায় কি?
এই যখন অবস্থা, সবগুলো দুহাত সিলিন্ডার হয়ে আমাদের তো অবস্থা শেষ, এখন উপায় কি?
মুসার ডাক দিয়ে বলে, রাস্তা একটা, আমার রবের প্রতি ঈমান নাও, তাছাড়া আর কোনো গতি।
রাস্তা একটা, আমার রবের তাছাড়া আর কোনো গতি।
সব আলোচনা আল্লাহর কোরআনে আছে।
সব আলোচনা আল্লাহর কোরআনে আছে।
ওইদিকে আলোচনা করতে গেলে আলোচনা রাত শেষ হবে, দিন শেষ হবে, আমি বক্তার জীবন শেষ হবে, শেষ হয়ে যাবে।
ওইদিকে আলোচনা রাত শেষ হবে, দিন শেষ হবে, আমি বক্তার জীবন শেষ হবে, আল্লাহর কোরআনের তাফসীর করা কখনো শেষ করা সম্ভব?
আল্লাহর কোরআনের তাফসীর করা কখনো শেষ করা সম্ভব? মাহতারাম হাজিরিন, সমস্ত জাদুঘর এবার মুসা আলাইহিস সালামের কাছে সিলিন্ডার হলেন আর বললেন, আমরা মুসার রবের প্রতি ঈমান নিয়ে আসলাম।
জাদুঘর
জোরে বললেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ফেরাউনে কয়, তোমাদেরকে হায়ার করে নিয়ে আসলাম, অ্যাডভান্স তো দিয়েছি, তার আগে মুসার দলে তোমরা চলে গেছ, তোমাদেরকে কিন্তু ফাঁসির কাস্টে ঝুলাবো, কাস্টে ঝুলাবো, হাত কাটবো, ডান হাত বাম পা, বাম হাত ডান পা আড়াআড়ি করে কাটবো।
ফেরাউনে কয়, তোমাদেরকে হায়ার করে নিয়ে আসলাম, অ্যাডভান্স তো দিয়েছি, তার আগে মুসার দলে তোমরা চলে গেছো, কাস্টে ঝুলাবো, কাস্টে ঝুলাবো, হাত কাটবো, ডান হাত বাম পা, বাম হাত ডান পা আড়াআড়ি করে কাটবো, সুযোগ এখনো আছে, দল ত্যাগ।
সুযোগ এখনো আছে, দল ত্যাগ করো। সব জাদুঘর ডাক দি বলে, যে রাস্তায় আসছি এটাই সহি রাস্তা, এই রাস্তা ছাড়া তুমি ফেরাউনের রাস্তা ধরলে তুমিও শেষ, আমরাও।
সব জাদুঘর ডাক দিয়ে বলে, রাস্তায় আসছি, রাস্তা, রাস্তা ছাড়া তুমি ফেরাউনের রাস্তা ধরলে শেষ, আমরাও।
ফেরাউন তো নিজকে খোদা বলে দাবি করছিল, যে জাদুঘর দিয়ে মসনদ টিকে রাখতো সেও কিন্তু তার মসনদ টিকে রাখতে পারে নাই।
টিকে রাখতো, সেও কিন্তু তার টিকে রাখতে পারে।
মুসা আলাইহিস সালামের কাছে হেরে গেছে, পানিতে ডুবে গোসল করতে নামে সব শেষ।
ইসলামের কাছে পানিতে ডুবে গোসল করতে নামে সব শেষ।
হক কথা বললেই দেখবেন কিছু মানুষের গায়ে লাগে, লাগলে আমাদের পড়ার কিছু নাই, কিচ্ছু যায় আসে না।
কথা বললেই গায়ে লাগে, লাগলে আমাদের পড়ার কিছু নেই, যায় আসে না।
কারণ আল্লাহর জমিনে আল্লাহর হক কথাগুলো হবে, এতে কে কি মনে করবে এটা দেখার টাইম আমাদের নাই।
কারণ আল্লাহর জমিনে আল্লাহর হক কথাগুলো হবে, আমাদের নাই।
কাউকে গোনার মতো আমরা গণি না।
কাউকে গোনার মতো আমরা কোরআন এবং সুন্নাহর কথা হবে, কোরআন আলোচনা হবে, যাদের মনোপুত হবে না চলে যাবেন, ভালো লাগলে বসবেন।
কোরআন এবং সুন্নাহর কথা হবে, কোরআন এবং সুন্নাহ থেকে আলোচনা হবে। যাদের মনোপুত হবে না চলে যাবেন, ভালো লাগলে বসবেন। আল্লাহ যেন এই মাহফিলটাকে নাজাতের জরিয়া হিসেবে কবুল করেন, সকলে বলেন আমিন।
আল্লাহ মাহফিলটাকে সকলে বলেন আমিন।
আমাদের এই ব্যক্তি জীবনে যা কিছু দিয়েছেন সবটা আল্লাহর দেওয়া আমানত।
আমাদের এই ব্যক্তি জীবন যা কিছু দিয়েছেন আল্লাহর দেওয়া আমানত।
ব্যক্তি যদি ভালো হয়, চরিত্র যদি ভালো হয়, তাহলে মানুষ সবাই তাকে ভালো বলে।
ভালো হয়, যদি ভালো হয়, তাহলে মানুষ সবাই তাকে ভালো বলে না, মাস্টার সাহেবের চরিত্র বলে না, আরে বাপ ইঞ্জিনিয়ার চরিত্র, ডাক্তার চরিত্র ভালো, অফিসার চরিত্র ভালো, না হুজুর চরিত্র ভালো।
না, মাস্টার সাহেবের চরিত্র ভালো বলে না। আরে বাপ, ইঞ্জিনিয়ার চরিত্র ভালো, ডাক্তার চরিত্র ভালো, অফিসার চরিত্র ভালো, না হুজুরটার চরিত্র ভালো। আজকে চরিত্রওয়ালা মানুষের বড় অভাব।
আজকে মানুষের বড়
এই জন্য ব্যক্তি জীবনটাকে আমরা যদি পরিশুদ্ধ করতে পারি, সুন্দর করতে পারি, তাহলে আমাদের লাভ হবে, এই জীবনটা সার্থকতা হবে।
ব্যক্তি জীবনটাকে আমরা যদি পরিশুদ্ধ করতে পারি, সুন্দর করতে পারি, লাভ হবে, এই জীবনটা সার্থকতা হবে।
আমরা হলাম আল্লাহর জমিনে সার্থক খলিফা হিসাবে বিবেচিত হব।
আমরা হলাম আল্লাহর খলিফা হিসেবে বিবেচিত হব।
সকলে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ বড়, তিনি আমাদেরকে পাঠিয়েছেন।
আল্লাহ বড়, তিনি আমাদেরকে পাঠিয়েছেন।
কারণ ব্যক্তি জীবনে আখলাক যদি ভালো হয়, নবীজি বলছেন এই মানুষটা হলো পূর্ণাঙ্গ ইমানদার।
যদি ভালো হয়, নবীজি বলছেন এই মানুষটা হলো পূর্ণাঙ্গ ঈমান।
ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকা।
আলাইহি ওয়াসাল্লাম আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকা।
আল্লাহর হাবিব বলেন, তোমাদের মধ্যে পূর্ণাঙ্গ ইমানদার তারা যাদের আখলাক ভালো, চরিত্র ভালো, মিথ্যা কথা বলে না, গীবত শেখাত করে না, পরনিন্দা করে না, পণ্যে ভেজাল দেয় না, ওজনে কম দেয় না, ভাইকে ঠকায় না, বোনকে ঠকায় না, ভোট নেওয়ার সময় যা ওয়াদা দেয়, মেম্বার হওয়ার পরে জনগণের পাশে যায়, চেয়ারম্যান হওয়ার পরেও যায়, এমপি হওয়ার পরেও যায়, মন্ত্রী হওয়ার পরেও যায়, রাষ্ট্রপ্রধান হওয়ার পরও চরিত্রের ব্যাঘাত ঘটে না।
আল্লাহর হাবিব বলেন, তোমাদের মধ্যে পূর্ণাঙ্গ ঈমানদার তারা যাদের আখলাক ভালো, চরিত্র ভালো, মিথ্যা কথা বলে না, গীবত শেখাত করে না, পরনিন্দা করে না, পণ্যে ভেজাল দেয় না, ওজন কম দেয় না, ভাইকে ঠকায় না, বোনকে ঠকায় না, ভোট নেওয়ার সময় যা ওয়াদা দেয়, মেম্বার হওয়ার পরে জনগণের পাশে যায়, হওয়ার পরেও যায়, হওয়ার পরেও যায়, হওয়ার পরেও যায়, রাষ্ট্রপ্রধান হওয়ার পরও চরিত্রের ব্যাঘাত ঘটে না।
যে চরিত্রের ভিতরে নারী কেলেঙ্কারি নাই, যে চরিত্রের ভিতরে কোনো দাগ নাই, এই মানুষটা হলো চরিত্রবান।
এই চরিত্রের ভিতরে নারী কেলেঙ্কারি নাই, চরিত্রের ভিতরে কোনো দাগ নাই, এই মানুষটা হলো চরিত্রবান।
চরিত্র যদি ভালো হয়, এই মানুষটা সমাজের নেতৃত্বে আসলে সমাজটাও ভালো হবে বলে আশা করা যায়।
চরিত্র যদি ভালো হয়, এই মানুষটা সমাজের নেতৃত্বে আসলে সমাজটাও ভালো হবে বলে আশা করা যায়।
এই জন্য ব্যক্তি জীবন এটা বড় একটা দামি ইম্পর্টেন্ট বিষয়।
এই জন্য ব্যক্তি জীবন এটা বড় একটা দামি ইম্পর্টেন্ট বিষয়।
দুই নম্বর হলো পারিবারিক জীবন।
দুই নম্বর হলো পারিবারিক জীবন।
বয়স হলে বিবাহ করা, স্ত্রী হয়, ছেলে হয়, মেয়ে হয়, মা বাবা থাকে, একটা পরিবার, একটা পরিবার।
বয়স হলে বিবাহ করে, স্ত্রী হয়, ছেলে হয়, মেয়ে হয়, মা বাবা একটা পরিবার, পরিবার।
একটা মানুষ অনেক টাকা কামায়, বড় চাকরি করে, জোদ্দার, চৌধুরী, সাহু, খন্দকার, মোল্লা, অনেক সম্পদের মালিক, কিন্তু পারিবারিকভাবে সে হ্যাপি না, খুশি না, শান্তিতে না, বিবি তার কন্ট্রোলে নাই, ছেলে তার কন্ট্রোলে নাই, মেয়ে তার কন্ট্রোলে নাই।
একটা মানুষ অনেক টাকা কামায়, বড় চাকরি, যোদ্ধা, চৌধুরী, সাহু, খন্দকার, মোল্লা, সম্পদের মালিক, পারিবারিকভাবে সে হ্যাপি না, খুশি না, শান্তিতে না, বিবি তার কন্ট্রোলে নাই, ছেলে তার কন্ট্রোলে নাই, মেয়ে তার কন্ট্রোলে নাই।
সাংসারিকভাবে পারিবারিকভাবে দেখবেন অশান্তির দাবানলে পুড়ে যায়, এমন ব্যক্তি আছে না?
সাংসারিকভাবে পারিবারিকভাবে দেখবেন পড়ে যায়, এমন ব্যক্তি আছে না।
পারিবারিক একটা জীবন, এটা অনেক দামি জীবন, কারণ এই জীবনে পা দিয়ে শালা সম্বন্ধী, শ্বশুর শাশুড়ি, আত্মীয়তার হক ঠিক রাখে, নামাজ কালাম, রোজা, হজ, যাকাত, দান খয়রাত করে যদি আমরা জীবন গড়তে পারি, তাহলে হবে বুজুর্গ, আল্লাহর ওলি, গাউস, কুতুব।
পারিবারিক একটা জীবন দামি জীবন, এই জীবনে পা দিয়ে শালা শ্বশুর শাশুড়ি হক ঠিক রাখে, নামাজ কালাম, রোজা, হজ, যাকাত, দান খয়রাত করে যদি আমরা জীবন করতে পারি, তাহলে হবে বুজুর্গ, আল্লাহর ওলি, গাউস কুতুব।
সাংসারিক জীবন বাদ দিয়া শুধু মসজিদে নামাজ পড়বে, শুধু রোজা রাখবে, হজ করবে, জেহাদ করবে, নবীজি বলেন লা রাহবানিয়াতা ফিল ইসলাম, ইসলামের মধ্যে বৈরাগ্যতা নাই।
সাংসারিক জীবন বাদ দিয়া মসজিদে নামাজ পড়বে, শুধু রোজা রাখবে, জিহাদ করবে। নবীজি বলেন, ইসলাম, ইসলামের মধ্যে বৈরাগ্যতা নাই।
আপনি বিবাহ করবেন না, পারিবারিক জীবনে যাবেন না, এই কায়দা আমার নবীর ইসলামে নাই।
আপনি বিবাহ করবেন না, পারিবারিক জীবনে যাবেন না, কায়দা আমার
কথা বলেন, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
পারিবারিক একটা জীবন আমাদের কাছে।
পারিবারিক একটা জীবন,
3 নম্বর আরেকটা স্তর হলো সামাজিক জীবন।
সামাজিক জীবন, আমরা হলাম সামাজিক।
আমরা হলাম সামাজিক। জুমার দিনে একসাথে নামাজ পড়তে হয়, ঈদের নামাজ মসজিদে গিয়ে আদায় করতে হয়, কেউ বিপদে পড়লে তার পাশে দাঁড়াতে হয়, অসুস্থ হলে চিকিৎসা দেওয়া লাগে।
নামাজ পড়তে হয়, করতে হয়, দাঁড়াতে হয়, চিকিৎসা দেওয়া লাগে।
অভাবী মানুষ, অসহায় মানুষ মেয়ে বিবাহ দিতে পারে না, বিবাহ শাদীতে অংশগ্রহণ করা লাগে।
অভাবী মানুষ, অসহায় মানুষ মেয়ে বিবাহ দিতে পারে না, করা লাগে।
একজন আরেকজনের বিপদে দাঁড়ায়, সেই হিসাবে কিন্তু আমরা সামাজিক।
একজন আরেকজনের বিপদে দাঁড়ায়, সেই হিসাবে আমরা সামাজিক।
আমাদের একটা দায়বদ্ধতা আছে না বলেন?
আমাদের একটা দায়বদ্ধতা আছে বলেন।
এই সামাজিক জীবন এটা মানুষের আছে, কুকুরের নাই, গরুর নাই, শুকরের নাই, হিংস্র কোনো প্রাণী নাই।
সামাজিক জীবন এটা মানুষের আছে, কুকুরের নাই, গরুর শুকরের নাই, হিংস্র কোনো প্রাণী।
4 নম্বর আন্তর্জাতিক একটা জীবন।
4 নম্বর আন্তর্জাতিক একটা জীবন।
যে দেশে আমরা থাকি, 64 জেলার মানুষ, 64 দলের লোক,
যে দেশে আমরা থাকি, 64 জেলার মানুষ, 64 দলের লোক,
সবাই মিলে আমরা একটা রাষ্ট্রে থাকি। রাষ্ট্রের কিছু আইন আছে, নিয়ম কানুন আছে, যেগুলো আমাদের মানতে হয়।
রাষ্ট্রের কিছু আইন আছে, নিয়ম কানুন আছে, যেগুলো আমাদের মানতে হয়।
এইভাবে ধাপে ধাপে 4টা ধাপ।
4টা ধাপ সৃষ্টির সেরা আশরাফুল মখলুকাত, শ্রেষ্ঠ মানুষ তারা যারা প্রথম ধাপেও সফল, দ্বিতীয় ধাপেও সফল, তৃতীয় ধাপেও সফল, চতুর্থ ধাপেও সফল।
সৃষ্টির সেরা আশরাফুল মখলুকাত, শ্রেষ্ঠ মানুষ তারা যারা প্রথম ধাপেও সফল, দ্বিতীয় ধাপেও সফল, তৃতীয় ধাপেও সফল, চতুর্থ ধাপেও সফল। সফলতা আসবে কেমনে করে?
সফলতা আসবে কেমনে করে?
প্রথম, দ্বিতীয়, তৃতীয় আর চতুর্থ করে।
প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ উদাহরণ দেই, যেই বাচ্চা ক্লাস 1 পড়া শেষ করে 2-এ উঠে, 2 শেষ করলে বলেন বলেন 3-তে উঠে, 3 শেষ করলে 4-এ উঠে।
উদাহরণ দেই, যেই বাচ্চা ক্লাস 1 পড়া শেষ করে পরের বছর 2-এ উঠে, 2 শেষ করলে বলেন বলেন 3-তে উঠে, 3 শেষ করলে 4-এ উঠে। এমন কি কোনো নিয়ম আছে 1 2 না পড়ে 3-তে পড়া যায়?
এমন কি কোনো নিয়ম আছে 1 2 না পড়ে 3-তে পড়া যায়?
তাহলে নিয়ম হলো নিচ থেকে উঠা, সিঁড়ি বেয়ে উঠা।
নিয়ম হলো নিচ থেকে উঠা, সিঁড়ি বেয়ে উঠা।
আজ আমি আপনাদের সামনে এই 4টা যে তবকা স্তর আছে, সূরা তাহরিমের 6 নম্বর আয়াতে আল্লাহ প্রথম দুইটার কথা বলেছেন।
আজ আমি আপনাদের সামনে এই 4টা যে স্তর আছে, আমার আয়াতে আল্লাহ কথা বলেছেন।
আলোচনা শুরু করি, আপনারা যতক্ষণ থাকবেন আমার আলোচনা ততক্ষণ পর্যন্ত চলবে।
আলোচনা শুরু করি,
রাজি আছি তো আমরা সকলেই?
রাজি আছি আমরা সকলেই?
কারা কারা রাজি? অল্প সময়ের জন্য দুহাত তুলে একটু আল্লাহরা দেখিয়ে দিই।
কারা কারা রাজি? অল্প সময় হাত তুলে একটু আল্লাহরা দেখিয়ে দিন।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর।
লিল্লাহি তাকবীর,
আল্লাহ তাআলা তুমি আমাদেরকে শ্রেষ্ঠ মানুষ হিসাবে স্বীকৃতি দিয়েছ, শ্রেষ্ঠ মানুষ হিসাবে আমরা যেন তোমার কাছে বিবেচিত হই, সেই তৌফিক তুমি আমাদের দান।
আল্লাহ তাআলা তুমি আমাদেরকে শ্রেষ্ঠ মানুষ হিসাবে স্বীকৃতি দিয়েছ, মানুষ হিসাবে আমরা যেন তোমার বিবেচিত হই, সেই তৌফিক তুমি আমাদের দান।
সকলে বলেন আমিন।
সকলে বলেন আমিন।
মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা সূরা তাহরিমের 6 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদ লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন।
মুহতারাম হাজির, আল্লাহ তাআলা 6 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, রহিম,
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হে ঈমানদারগণ, হে ঈমানদার নরনারীগণ, তোমরা নিজকে বাঁচাও এবং নিজের আহাল পরিবার পরিজনকে বাঁচাও। প্রশ্ন করা হলো, গো আল্লাহ তাআলা, নিজেকে বাঁচাবো, পরিবারকে বাঁচাবো, কার থেকে বাঁচাবো? আল্লাহ তাআলা বলেন, নারান, জাহান্নামের আগুন থেকে তোমরা বাঁচাও, পরিবারকে বাঁচাও। প্রশ্ন যদি করা হয়, আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে বাঁচাবো, জাহান্নাম তুমি কিভাবে প্রজ্বলিত করবে? আল্লাহ তাআলা জবাব দেন, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, জাহান্নামের ইন্ধন হবে, জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করা হবে মানুষ আর পাথর দ্বারা। আমরা যদি আল্লাহ তাআলাকে বলি, আল্লাহ তাআলা জাহান্নামের আগুনে তুমি আমাদের নিক্ষেপ করবে, হয়তো লাফ দিয়ে আমরা উঠে যাব, ওখান থেকে পলায়ন করব, ভেগে যাব। আল্লাহ তাআলা জবাব দেন না, আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ তাআলা বলেন, জাহান্নামের চতুর্দিকে এমন এমন পাহারাদার আছে, এমন এমন ফেরেশতা আছে, দেহতে বড়, শক্তিতে বড়, ক্ষমতাধর, এত বড় শক্তিশালী ফেরেশতা, তারা জাহান্নামের হলো রক্ষী। কেউ যদি উঠে ভাগতে চায়, পলাতে চায়, লা ইয়াসুনাল্লাহ মা আমারাহুম, পালাবার কোনো কায়দা নাই, ঘুষ দিলে ঘুষ খাবে না, চোখ ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই, কারণ তারা রবের কোনো নাফরমানি করে না। ওয়ায়াফআলুনা মা ইউমারুন, বরং তারা তাই করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যা নির্দেশ করে। এই আয়াতে আল্লাহ তাআলা সম্বোধন করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদার বান্দা। ইহুদিকে আল্লাহ ডাকেনি, নাসারাদেও আল্লাহ ডাকেনি, বুদ্ধিস্ট যারা তাদেরকেও ডাকেনি, হিন্দু ভাইদেরকেও আল্লাহ ডাকেনি, কোন নাস্তিক কুলাঙ্গারকে আল্লাহ ডাকেননি। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদার বান্দাগণ। কত সুন্দর করে ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এত প্রিয় ডাক, কোন আব্বায় তার ছেলেকে ডাকে না, কোন আম্মা তার ছেলেকে ডাকে না, কোন দোস্ত তার দোস্তকে ডাকে না, কোন বন্ধু তার বান্ধবীকে ডাকে না। যত সুন্দর করে আমার আল্লাহ ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ বলছেন, হে আমার ইমানদার বান্দা। ইমানদারের গুণ যার ভিতরে আছে, শিক্ষিত হোক অশিক্ষিত হোক, নারী হোক পুরুষ হোক, কালো হোক ফর্সা হোক, ছেলে হোক মেয়ে হোক, যুবক হোক যুবতী হোক, বাঙালি হোক আফগানি হোক, পাকিস্তানি হোক, হিন্দুস্তানি হোক, সুদানি হোক, আরবি হোক, জাপানি হোক, মিশরি হোক, ইন্দোনেশিয়ান হোক, কোরিয়ান হোক, রাশিয়ান হোক, আল্লাহর জমিনে যত জায়গা ইমানদার আছে, ইমান এমন একটা জিনিস, এমন একটা ট্যাবলেট, যেই খায় সে আরেক মুমিনের ভাই হয়ে যায়।
আল্লাহর জমিনে যত জায়গা ইমানদার আছে, ইমান এমন একটা জিনিস, এমন একটা ট্যাবলেট, যেই খায় ভাই হয়ে যায়।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সাইয়েদনা বেলাল ইমানের কালমা পড়ছেন, নবীজির কাছের লোক হয়ে গেছে।
সাইয়েদনা বেলাল ইমানের কালমা পড়ছেন, নবীজির কাছের লোক।
আবু বকর ইমানের কালমা পড়ছেন, কাছের লোক হয়ে গেছেন।
আবু বকর ইমানের কালমা পড়ছেন, কাছের লোক হয়ে গেছে।
খাদিজাতুল কুবরা ইমানের কালমা পড়ছেন, কাছের লোক হয়ে গেছেন।
কুবরা ইমানের কালমা পড়ছেন, কাছের লোক হয়ে গেছে।
যায়েদ বিন হারেসা কালমা পড়ছেন, কাছের লোক হয়ে গেছেন।
বিন হারেসা কালমা পড়ছেন, কাছের লোক হয়ে গেছে।
আলী বিন আবি তালেব কালমা পড়ছেন, কাছের লোক হয়ে গেছেন।
বিন আবি তালেব কালমা পড়ছেন, কাছের লোক হয়ে গেছে।
সুমাইয়া কালমা পড়ছেন, কাছের লোক হয়ে গেছেন।
সুমাইয়া কালমা পড়ছেন, কাছের লোক হয়ে গেছে।
ওমর সাহেব পরবর্তীতে কালমা পড়ছেন, এবার নবীর কাছের লোক হয়ে গেছেন।
ওমর সাহেব কালমা পড়ছেন, এবার কাছের লোক হয়ে গেছেন।
জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।
আমরা হলাম ইমানের রঙে রাঙ্গায়িত করা।
আমরা হলাম ইমানের রঙে রাঙ্গায়িত।
হজে গেলে দেখবেন কত কালারের মানুষ, কত ধরনের মানুষ, কত বর্ণের মানুষ, একটার চেহারার সাথে আরেকটার কোনো মিল নেই, ভাষার সাথে কোনো মিল নেই, চলার সাথে মিল নেই, পোশাকের সাথে মিল নাই।
হজে গেলে দেখবেন কালারের মানুষ, ধরনের মানুষ, বর্ণের মানুষ, একটার চেহারার সাথে আরেকটার কোনো মিল, ভাষার সাথে কোনো চলার সাথে মিল নেই, পোশাকের সাথে মিল নাই।
মগর মিনা, মুজদালিফা, আরাফায় হাজি যখন এহরাম পড়ে, কালো হলেও দুইটা, ফর্সা হলেও দুইটা, বাঙালি হলেও দুইটা, আরবি হলেও দুইটা, আমির হলেও দুইটা, মামুর হলেও দুইটা, পীর হলেও দুইটা, মুরিদ হলেও দুইটা, বক্তা হলেও দুইটা, শ্রোতা হলেও দুইটা।
মিনা, মুজদালিফা, আরাফা ইহরাম পড়ে, কালো হলেও দুইটা, ফর্সা হলেও দুইটা, বাঙালি হলেও দুইটা, আরবি হলেও দুইটা, আমির হলেও দুইটা, মামুর হলেও দুইটা, পীর হলেও দুইটা, মুরিদ হলেও দুইটা, হলেও দুইটা, হলেও দুইটা।
তখন আর কাউকে চেনা যায় না কে আমির আর কে মামুর।
তখন আর কাউকে চেনা যায় না কে আমির আর কে মামুর।
কথা বলেন,
কথা বলেন,
নিচে একটা উপরে একটা, কোটিপতি আর তার ড্রাইভার ভাই ভাই এক হয়ে গেছে, বুঝার কোনো কায়দা নেই।
নিচে একটা উপরে, কোটিপতি তার ড্রাইভার, ভাই ভাই এক হয়ে গেছে, বুঝার কোনো কায়দা।
এখন তো বুঝতেছেন এটা হুজুর, কিন্তু এহরামের কাপড় পরলে আমি আর ইনি আর আপনারা যখন একসাথে হব, কোনটা হুজুর আর কোনটা হুজুর না, ধরা বড় মুশকিল।
এটা হুজুর এহরামের কাপড় পরলে আমি আর ইনি আর আপনারা যখন একসাথে হব, কোনটা হুজুর আর কোনটা হুজুর না, ধরা বড় হজের এই সিস্টেম আছে না নেই?
হজের এই সিস্টেম আছে না নেই? আল্লাহ বলছেন পোশাক দিয়ে বিচার হবে না, সম্পদ দিয়ে হবে না, চেহারা দিয়ে হবে না, কেবলমাত্র আমার আদালতে বিচার হবে ঈমান, আমল আর তাকওয়া দিয়ে।
আল্লাহ বলছেন পোশাক দিয়ে বিচার হবে না, সম্পদ দিয়ে হবে না, দিয়ে হবে না, কেবলমাত্র আমার আদালতে বিচার হবে ঈমান, আমল আর তাকওয়া দিয়ে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কি?
ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহা তাআলা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহা তাআলা ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম।
আল্লাহর হাবিব বলেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা কারো চেহারার দিকে তাকাবেন না, কে কি পরিমাণ সুন্দর ছিল, কোন নারী কি সুন্দরী ছিল, কে হ্যান্ডসাম ছিল, কার কি পরিমাণ সম্পদ ছিল, কার কি পরিমাণ ক্ষমতা ছিল।
আল্লাহর হাবিব বলেন, কিয়ামতের দিন তাকাবেন না কে কি পরিমাণ সুন্দর ছিল, কোন নারী কি সুন্দরী ছিল, কে হ্যান্ডসাম ছিল, কার কি পরিমাণ সম্পদ ছিল, কার কি পরিমাণ ক্ষমতা ছিল।
আমার আল্লাহর আদালতে আল্লাহ পাক দেখবেন কার আমল ভালো ছিল, কার ইমানটা মজবুত ছিল, আমলের পাওয়ার কার বেশি ছিল, দিলের ভিতরে তাকওয়া কার বেশি ছিল।
আল্লাহর আদালতে আল্লাহ পাক দেখবেন কার আমল ভালো ছিল, কার ইমানটা মজবুত ছিল, আমলের পাওয়ার কার বেশি ছিল, দিলের ভিতরে তাকওয়া কার বেশি ছিল।
তাকওয়াওয়ালা যদি দিল হয়, আমলওয়ালা যদি দেহ হয়, রূপটা হতে পারে কালো, কিন্তু আমার আল্লাহর কাছে এটাই ভালো।
যদি দিল হয়, যদি দেহ হয়, রূপটা হতে পারে কালো, আমার আল্লাহর কাছে
সূরাতুল হুজুরাত 13 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ সকল, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি একজন পুরুষ একজন নারী হতে, এরপরে বিভিন্ন জাতি বিভিন্ন গোত্রে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বিভক্ত করেছি কেবলমাত্র পরস্পর পরিচিতির জন্য। তবে আমি আল্লাহর কাছে সম্মানিত হবে তারা যাদের দিলটা হবে তাকওয়াতে ভরা। জোরে বলেন আল্লাহু আকবার। দিলের ভিতরে আল্লাহর ভয় থাকে, যে ভয় থাকার কারণে মদ খাবে না, গাঁজা খাবে না, ইয়াবা টাচ করবে না, ফেন্সি খাবে না, হিরোইন খাবে না, বাংলাও খাবে না, ইংলিশও খাবে না, ইঞ্জেকশনও।